কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? কি দোষ করেছি, কি দোষ করেছি বলো গো সরকার বাহাদুর, মুসলমানের প্রতি কেন গো তুমি হও এত নিষ্ঠুর? কখনো বা সন্ত্রাসবাদী বলে মোদেরকে চাতাও, কখনো বা চুরির দায়ে জেলেতে ভরে দাও। আলেম উলামা, আলেম উলামা কখনো এরা চুরি তো করে না, চুরি করা পাপ কোরআনে আছে মোদের মানা। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? ভাই আর একটা লোক পারবেন না গো? আল্লাহ আকবার। খুব আশা ছিল যে আরেকটা লোক দিলে তিনটে বেজুর হয়ে যাবে। এখনো অনেকে ভাবছেন যে দিলে হতো। আপনি আমাকে একশো টাকা দেন, একশো টাকা, বাকি উনপঞ্চাশশো টাকা পরে দিবেন। খালি নামটা বলেন, একটু মুসাফাটা করেন। পাঁচ হাজার টাকার একটা লোক, দুজন দিয়েছেন পেয়ে গেছি, আরেকজন এক হাজার দিয়েছে। দেন আমাকে দেন টাকাটা, আমাকে দেন, দেন টাকাটা দেন।
বেনামিতে পাঁচ হাজার,
আচ্ছা, এক হাজার নগদ আর এক হাজার টাকা অনলাইন বেনামিতে পাঁচ হাজার।
অনলাইনে চার হাজার দিবে,
তাহলে একবার খুশি হয়ে তকবির দেন, বলুন।
চার হাজার অনলাইনে দিবে, এক হাজার।
চার হাজার অনলাইন, এক হাজার ক্যাশ। বলেন একবার তকবির দেন, লিল্লাহি তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ বেজোর, দান হয়ে গেছে বেজোর, বলুন আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার। এখন আমার বড় ভাই বলছে যে আরেকটা দলিল যে ফের বেরিয়ে যাবে, বলছে কোরআনে আছে খালাক না কম আজ আজ আল্লাহ জোড়া জোড়া সৃষ্টি করেছে। তাহলে এবার পাবলিক বলবি মুলবিরাও দু নম্বরই করে নাকি জি? না, আমি ওইদিকে বলছি না। তবে হ্যাঁ, আমাদের ইসলামে খলিফা চারটা আছে। খলিফা কটা আছে? আবু বাকার, ওমর, ওসমান আর আলী, চারটা। তো তিনজন হয়ে গেছে আর একটা বাকি আছে। যদি মনে করে যে হতভাগা যখন বলেই দিল তো আর একটা দিয়ে দিতে হবে, তাহলে বেনামিতে পাঁচ হাজার, এক হাজার ক্যাশ, চার হাজার অনলাইন, পাঁচ হাজার মসজিদের জন্য। আয় রাব্বে করিম, তুমি তার কামাই রুজিতে বরকত দাও। বলুন একবার আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি তার পরিবারের সুখ শান্তি দাও, এই দানে কাল কিয়ামতের দিন জান্নাত দিয়ে বলুন আমিন। আমার মা বোনেরা, আপনাদের ভিতরে কেউ নাই গো, কেউ নাই আপনাদের ভিতরে যে আপনারা এক হাজার করে দিবেন। ভাই আমি তিনজন পেয়ে গেছি, আর দেখেন টাইম প্রায় শেষের দিকে। তো আমি আর একটা কথা বলবো, আমার ভাই একটা আসামি গাজাল শুনতে চেয়েছে, একটু শোনাবো।
পাঁচটা লোক, এখানে অনেকটি লোক আছেন, এক হাজার টাকা করে দিলে পাঁচ হাজার টাকা হয়ে যাবে। ওই চার নম্বর খলিফাটাও পাঁচজন পূর্ণ করেন। এক হাজার টাকা দিবেন, পাঁচটা লোক দেন, পাঁচজন। যে মৌলভী সাহেব পাঁচজন পাঁচ হাজার দিলাম, যান এক হাজার টাকা দিবেন। আল্লাহর বান্দা এক হাজার টাকা কে দিবেন? এক নম্বর বলেন তো, এক হাজার টাকা। আল্লাহর কোনো বান্দা নাই যে একটা হাজার টাকা দিবেন, আমি মসজিদে পাঁচ দিলাম না, তবে আমি এক হাজার দিলাম। আপনি এক দেন, দেখি দু নম্বরটা হয়ে যাবে ইনশাআল্লাহ। এক হাজার টাকা মসজিদের জন্য এতগুলো লোক, কত টাকা কত পয়সা কত রাস্তায় খরচ হয়, আল্লাহর রাস্তায় দান করিলে আখেরাতে জমা হয়। বাবা, একটা হাজার টাকা নিজের জন্য আল্লাহর কাছে জমা রাখতে পারেন না? এক হাজার চেয়েছে স্রেফ এক হাজার মসজিদের জন্য। আমার আব্দুল হামিদ দিয়েছে একজন, ও একজন হয়ে গেছে। আর চারটা লোক লাগবে, আর চারটা লোক, একজন হয়ে গেছে এক হাজার টাকা, আর চারটা লোক। ভাই আপনি এখন না পারলে পরে নাম বলে যান। আলহামদুলিল্লাহ দুজন হয়ে গেছে, এক হাজার আছে তো, কত? তেরোশো টাকা আছে। আচ্ছা দুটাই ধরে নিলাম, যান এক হাজার দুজন, দু হাজার হয়ে গেল, তাহলে দুজন হলো। আর তিনটা লোক বলেন হাজারটা টাকা, তেরোশো টাকা বেনামিতে। আল্লাহ তুমি তার কামায় বরকত দাও। আরেকবার বলুন আল্লাহ আমিন। আল্লাহ তুমি তার শরীর স্বাস্থ্য ভালো রাখো, বলুন আল্লাহ আমিন। ভাই তিন নাম্বার হাজারটা টাকা মসজিদের জন্য দেবেন না ভাই? আপনি জমা করে রাখেন যে আমি আল্লাহর অ্যাকাউন্টে জমা দিলাম, কিয়ামতের দিন তুলবো, আল্লাহ ডান হাতে দেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ বারাকাল্লাহ। এই দেখেন বেনামিতে, তো আর পাঁচশো টাকা দেওয়া যাবে না ভাই? সংখ্যাটা বাড়ান ভাই, দেন আর পাঁচশো টাকা দেন। কে দিল এটা? আচ্ছা বন্ধু দিয়েছে। বাড়ি কোথায়? হ্যাঁ অন্তর দিবে, এবারে আর পাঁচশো টাকা পরে দিবে, লিখে দাও, দেন লেখা দাও। কি নাম হবে বলো, বলো তুমি বলো। মুফাজ্জল। লিখবো লিখবো ভাই, ঠিক আছে, ছেড়ে দেন ছেড়ে দেন। যুবক ছেলে পাঁচশো টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি নাম ভাই? আনোয়ার হোসেন। তিন নাম্বার হাজার, আলহামদুলিল্লাহ। আরেকটা যুবক ছেলে একশো টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। আর দুইজন দেন, পাঁচজন হয়ে যাবে ইনশাআল্লাহ।
বেনামিতে দু হাজার।
বেনামিতে দু হাজার টাকা। কি নাম ভাই?
সোলাইমান আলী। ওই ওইদিকে যান ভাই একজন, আমি দোয়া করে দিচ্ছি। গরিব মানুষ, আল্লাহ এক হাজার টাকা চারজন হয়ে গেল, আর একজন দু হাজার দিয়েছে, ওটা হবে না, এক হাজার করে লাগবে, ওটা হবে না। একজন দু হাজার দিয়েছে, ওটা হিসাব আলাদা। তাহলে চারজন হাজার টাকা, সোলেমান হাজার টাকা, আল্লাহ তুমি কামায়ে বরকত দাও, রুজিতে বরকত দাও, বলুন আল্লাহ আমিন। আর একজন পাঁচ নম্বর, আর একজন পাঁচ নম্বর হাজার টাকা, আল্লাহ কাকে দিবে জানি না, কাকে যে কবুল করবো আমি জানি না। আর একটা লোক হাজার টাকা দিলে পাঁচজন এক হাজার, আর একজন দিয়েছে দু হাজার, আর দুজন দিয়েছেন, তিনজন দিয়েছেন পাঁচ হাজার। তাহলে আর একটা লোকের জন্য আমি আটকে আছি, কিন্তু আমার মা বোনেরা কি একটা হাজার টাকা দিবে? লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকে নেয় না কিছু ভাই? চার তারিখ যে ভাই, কয় তারিখ দেয়? পাঁচ। কালকে দিয়ে দিবে, মায়েরা লিখে দেন, লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকবে ইনশাআল্লাহ।
এক হাজার টাকা আমার
আল্লাহ আকবার। দেখছেন মুলি সাহেব বলছি যে তোমরা দিবা না তো দিবা না তো, এদিকে আসেন, আপনি দিবেন নাকি? এদিকে আসেন, আমার দিকে আসেন, আমি মুসাফা করবো। আল্লাহ কপাল খারাপ গো। কি নাম ভাবছি? মানজারুল শেখ।
আমার নাম আমার নাম
আল্লাহ দুই মিতে একসঙ্গে হাজার হাজার। এবার তকবীর দেন, নারাই তকবীর। তাহলে এক হাজার ছ জন হয়ে গেছে। ভাই আসেন, কি নাম? এক হাজার টাকা না পাঁচ হাজার টাকা?
আমার লাতি, আমার লাতি
না না দু হাজার কেমন হবে?
বিশাল ফলের দোকান, বিশাল বড় বড়
আল্লাহ নামাজ পাঁচ উক্ত দিয়েছে, পাঁচ হাজার আলহামদুলিল্লাহ।
ফলের দোকান,
না না দু হাজার পাঁচ হাজার, পাঁচ পাঁচ, আমি কাউকে আবদার করি। শোনো ভাই, শোনো শোনো, তো আর তিন হাজার টাকা পরে দিবে।
আপেল আঙ্গুরের দোকান,
চেহারাখানটা আপেল হয়ে হাজি।
ফলের দোকান একবারে।
জি আচ্ছা ঠিক আছে, যান। আর এক হাজার টাকা লেখেন তো, এক হাজার লেখেন তো। কি নাম বললেন যেন? মুখলেসুর রহমান। আব্বার নামে তিন হাজার, দু হাজার নগদ, এক হাজার বাকিতে। আর আমার বড় ভাই মনোজ সাহেব তিনি এক হাজার, আর উনারই মিতা মানজারুল আরেকদিন এক হাজার, তাহলে এক হাজার ভাই ছটা হয়ে গেছে। তো জান্নাতের গেট কিন্তু ভাই ছটা লয়, আটটা। জান্নাতের গেট কটা? আটটা। তাহলে আর দুটো লোক এক হাজার দিবেন না ভাই?
ফিল জান্নাতে সামানিয়াতা আবওয়াব।
জি, আটটা জান্নাতের গেট আছে, আটটা। আর দুজনে এক হাজার দেন, এক হাজার পরে দেবে মুখলেশ্বর, এক হাজার পরে দু হাজার দিয়েছে। আর দুটো লোক দেন না ভাই এক হাজার করে। একলা জীবন একলা মরণ, একলা থাকতে কিসের ভয়, এ দুনিয়ার মানুষগুলি কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলি কেউ তো কারো নয়। স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের ব্যথা কেউ বুঝে না, অন্যের দুঃখ দেখে আবার করে দুঃখের অভিনয়, এই দুনিয়ার মানুষগুলি কেউ তো কারণ নয়, এই দুনিয়ার মানুষগুলি কেউ তো কারণ নয়।
আমার এক হাজার টাকাটা পাঁচশো টাকা আমার মৌলভী সাহেব, আর পাঁচশো টাকা আমার আমার বড় ছেলে মারা গেছে বত্রিশ বছর।
আচ্ছা আচ্ছা, ওনার বড় ছেলে মারা গেছেন, ওনারা স্বামী স্ত্রী মিলে এক হাজার টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা বাবু, মাশাআল্লাহ, কে দিয়েছে এটা? তোমার নানি? আচ্ছা যাও, আলহামদুলিল্লাহ। এটা ছোট্ট ছেলে পঞ্চাশ টাকা দিয়েছে। আল্লাহ ওনার ছেলে মারা গেছে, তুমি তার কবরের শাস্তিকে মাফ করো, বলুন আমিন। আল্লাহ যুবক, আল্লাহ তুমি তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও, বলুন আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। তাহলে ছ জুনাতে আটকে গেলাম ভাই, জান্নাতের আটটা দরজা খুলতে পারলাম না। কোনো ছেলে যদি আর বলতেন যে এক হাজার করে দেব তো হতো, একজন দু হাজার দিয়েছে, একজন তিন হাজার দিয়েছে, ওইদিকে পাঁচ হাজার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কিন্তু এক হাজার টাকা করেই চেয়েছিলাম যে পাঁচজন, সেখানে ছজন হয়ে গেছে। তো আর দুটো যদি দিত, তবে মেয়েদের দান আমি দেখতে পেলাম না। আমাকে আর দান দেয় বড় ভাই যত আদায় করতে পারে, আমাকে দেবে না। তো যাই হোক, আমি আপনাদের ভাই দেখেন, দেখতে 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 মোটামুটি পাক্কা আমার আধা ঘন্টা হয়ে গেছে। দেখেন ওই যে ঘড়ির দিকে দেখেন, দু মিনিট বেশি হয়ে গেল। জি, এবার আসামি একটা গাজাল বলবো, আর আমি একটু দোয়া করে দিব আপনাদের জন্য মৌখিকভাবে। দেন হবে না আমি এক হাজার টাকা। জাহান্নামের গেট সাতটা, জাহান্নামের গেট কটা? ওই সাতটা হয়ে গেছে, এই তো আটটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কি না ভাই? জামিরুল হক, জান্নাতের আটটা দরজা। একবার তকবীরের নারাই তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, আমিন আমিন আমিন। এবার আসামি গাজালটা আপনাদের জন্য রেখে আমি দোয়া করবো, আর আপনাদের রিকোয়েস্ট করবো না। তবে একটা কথা বলবো, সেটা কি জানেন? জানেন যে আমি গামছা দেই না, মুসাফা করি, এটা যারা আমাকে দেখেছেন জানেন, তারা জানেন। এখানে সুন্দর করে বসে আছেন, ভালো লাগছে। তা আমি গাজাল শোনাবো, আমি বলেছি শোনাবো। তো আমি একটু নারাই তকবির বলছি, আর আপনাদের জোশ আলহামদুলিল্লাহ ভালো আছে। একটু তকবির আপনারা জোরে দিয়ে একটু উঠে দাঁড়ান না, আমি একবার তকবির দিচ্ছি, আর আরেকটা তকবির দিব, আপনারা এটি একটু মুসাফা করবেন। যদি দশ টাকা থাকে দিয়ে মুসাফা করবেন, পাঁচ টাকা থাকলে দিবেন, দু টাকা থাকলে দিবেন, একশো থাকলে দিবেন, না থাকলে না দিবেন, এমনিতে মুসাফা করবেন। মুসাফাও করা হবে, দু চার দশ পঞ্চাশ একশো দেওয়াও হবে। একবার তকবির দিলে দাঁড়াবেন, আর একবার তকবির দিলে একসাথে আসবেন ইনশা।
রেডি থাকবেন আপনারা? এবার দাঁড়িয়ে যান ভাই একটু, সবাই দাঁড়ান ভাই, সবাই দাঁড়ান। নারাই তাকবীর। কেউ পেছনে যাবেন না। আপনি টাকা না দিলেও মুসাফা করেন, তবে দশটা টাকা থাকলে পকেট থেকে বার করবেন আল্লাহ রাস্তায়। আমি আর একবার তকবীর দিব, সবাই আসেন, এক টাকা দু টাকা পঞ্চাশ একশো যা আছে তাই দিবেন। এই তার তার এখান থেকে দেখিয়ে তো আপনারা একটু চলে আসেন ভাই, সবাই চলে আসেন। নারাই তাকবীর, চলে আসেন ভাই, সবাই মুসাফা করেন। জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহুম্মা আমিন, আল্লাহ।